Hello students, আজকের বিষয়টি হচ্ছে সময়ের পরিমাপ। ষাট সেকেন্ড ইকুয়াল টু এক মিনিট, ষাট মিনিট ইকুয়াল টু এক ঘন্টা, চব্বিশ ঘন্টা ইকুয়াল টু একদিন, সাত দিন ইকুয়াল টু এক সপ্তাহ, পনেরো দিন ইকুয়াল টু এক পক্ষ, তিরিশ দিন ইকুয়াল টু এক মাস, বারো মাস ইকুয়াল টু এক বছর, বারো বছর ইকুয়াল টু এক যুগ, একশো বছর ইকুয়াল টু এক শতাব্দী।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।